বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু নসল্লি আলা রাসূলিল কারীম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যে আজকে আমরা পঁচাত্তরতম স্বাধীনতা দিবসে যে সমস্ত মানুষ আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন, এই দেশকে স্বাধীন করার জন্য জীবনকে কোরবানি দিয়েছেন, তাদের আত্মার আমরা প্রত্যেকে শান্তির কামনা করি। তাই সেই কথা আমার মনে পড়ে গেল, শহীদের রক্ত হবে না কেউ ব্যর্থ, শহীদের রক্ত হবে না কেউ ব্যর্থ। সুধী শ্রোতাবৃন্দ, এই ইংরেজদের বেড়াজাল থেকে আমরা ভারতবাসী আমরা অনেক চেষ্টা করে জীবনের বিনিময়ে আজকে আমরা এই ভারতবর্ষকে স্বাধীন করতে পেরেছি। ভারতবাসীর বড় বড় ওলামায়ে কেরাম যেনারা আমাদের এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে ফতোয়া দিয়েছেন যে ইংরেজদেরকে আমাদের দেশ থেকে তাড়াতে হবে, বড় বড় ওলামায়ে কেরামদের মধ্যে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি এবং আরও আরও অনেক অসংখ্য ওলামায়ে কেরামরা আমাদের এই দেশকে স্বাধীন করার জন্য তারা জীবনকে বলিদান দিয়েছেন। সে সমস্ত মানুষ আজকে আমাদের মধ্যে নেই। সে সমস্ত মানুষ জীবনকে বিলিয়ে দিয়ে, জীবনের মায়া মমতা ত্যাগ করে দিয়ে আমাদের এই ভারতবর্ষে স্বাধীন করেছেন, যার ফলে আজকে আমাদের ভারতবর্ষের আলো বাতাস, চন্দ্রের আলো, সূর্যের আলো আমরা এই গ্রহণ করছি তাদেরই কোরবানি দেওয়ার বদৌলতে। সুধী শ্রোতামণ্ডলী, একটি কথা আমাদের বারবার আমাদের কানে নাড়া দেয় সত্যি যদি ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়, ভারতবর্ষের ওলামে কেরাম যদি এই ভারত স্বাধীনতা আন্দোলনে না নামতেন, মহাপ্রলয়ের সকাল পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আমাদের ভারতবর্ষকে স্বাধীন করা যেত না। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল স্তরের মানুষ একত্রিত হয়ে আমাদের এই দেশকে স্বাধীন করেছিলেন। তবেই আমাদের এই দেশ আমরা ব্রিটিশদের জাল থেকে আমরা মুক্তি পেয়েছিলাম। তাই শ্রোতাবৃন্দ, যে আজকে আমাদের প্রত্যেক মানুষকে, প্রত্যেক স্তরের মানুষকে এই কথা ভেবে প্রত্যেক মানুষ আমরা একটা কথা খেয়াল করব যে না, আমরা কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ জৈন, কেউ খ্রিস্টান, এই দেশে আমরা প্রত্যেক মানুষ একসঙ্গে লড়ে আমাদের এই ভারতবর্ষে স্বাধীন করেছিলাম। আজকে সে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক স্তরের মানুষ আমরা একই মিলেমিশে এই ভারতবর্ষে বসবাস করতে চাই। এবং আমি প্রত্যেক মানুষকে বার্তা দিতে চাই যে আমরা যেন প্রত্যেক মানুষ মিল মহব্বতের সাথে থেকে এই ভারতবর্ষকে একটা বিশাল বড় দেশ আমরা তৈরি করতে সক্ষম হব। এবং আমি প্রত্যেক মানুষকে নিউ আল আমিন মিডিয়ার পক্ষ থেকে এটাই বার্তা দিতে চাই যে আমরা প্রত্যেক জাতি বিদ্বেষ ভুলে গিয়ে প্রত্যেক মানুষ আমরা, প্রত্যেক স্তরের মানুষ আমরা একই প্ল্যাটফর্মে থেকে এই দেশকে সমৃদ্ধশালী একটা দেশ তৈরি করতে পারি। এবং যে সমস্ত যে সমস্ত মানুষেরা এই দেশকে স্বাধীন করতে গিয়ে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, তাদের জন্য আমরা সকলেই দোয়া প্রার্থনা করি যেন তারা প্রত্যেকেই আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন আত্মার শান্তিতে রাখেন। আর বিশ্বের প্রত্যেক মানুষের জন্য আমরা দোয়া করি, যে সমস্ত মানুষ এই দেশকে স্বাধীন করার জন্য শহীদ হয়েছেন, আল্লাহর কাছে পেয়ারা হয়ে গেছেন, তারা প্রত্যেকের কাছে আমরা প্রত্যেকের জন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে শান্তি কামনা করি। আল্লাহ পাক প্রত্যেক মানুষকে যেন এই যারাই দেশ স্বাধীন করতে গিয়ে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, প্রত্যেক মানুষ যেন আল্লাহ পাক শান্তি দান করেন, এটা আমি চাই। এবং প্রত্যেক মানুষের কাছে আমরা বার্তা দিতে চাই যে আমরা প্রত্যেক মানুষ, আমরা আমরা প্রত্যেক মানুষ আমরা চেষ্টা করবো যে আমরা ভারতীয়, আমরা বিভিন্ন স্তরের আমরা জাতি আছি, কিন্তু আমরা প্রত্যেকে এটা আমাদের মনে রাখতে হবে যে আমরা প্রত্যেকেই ভারতীয়। তাই বলা হয়েছে, কবি বলেছেন, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি। প্রত্যেকেই আমাদের NEW AL-AMEEN MEDIA চ্যানেলে দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।